আমরা এই দুনিয়াতে কত অন্যায় অবিচার করতেছি, অসহায় মানুষদের আমরা অনেক কষ্ট দিতেছি। তাই আপনাকে আল্লাহর বিধান মেনে চলতে হবে। যদি আপনি আপনার আল্লাহর বিধান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবন গড়তে পারেন, তাহলে আপনার জীবন সুন্দর হবে। তাই অবশ্যই ভালো কাজ করুন, গরিব মানুষকে সাহায্য করুন, অযথা মিথ্যা কথা বলিয়েন না, কাউকে হেনস্থা করিয়েন না, তাহলে আপনার জীবন সুন্দর হবে। আপনাকে অবশ্যই পরকালে যেতে হবে এবং কি জীবন মৃত্যু আছে, প্রতিটি প্রাণীর মৃত্যুবরণ স্বাদ গ্রহণ করতে হবে। তাই অযথা কাউকে হেনস্থা করা, কাউকে পরিহার করা এবং কাউকে কষ্ট দেওয়া মোটে ঠিক হবে না। আমরা যদি ইসলাম কায়েম করতে চাই এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবন গড়তে চাই, তাহলে আপনি ভালো পথ খুঁজুন, সঠিক পথ খুঁজুন এবং ইসলামকে আঁকড়ে ধরুন। আপনি যদি ইসলাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ, আল কোরআন এবং আল্লাহর বিধান চলতে পারেন, আপনার জীবন সুন্দর হবে। তাই আমরা অযথা অযথা মিথ্যা কথা বলবো না, কারোর সাথে রাগারাগি করবো না, মারামারি করবো না, টাকা পয়সা জমি জমা নিয়ে এগুলো বিবাদ করবো না। তাহলে আমরা কিন্তু পরকালে নাজাত নাও পেতে পারি। যদি আমরা এইভাবে সঠিক পথে যদি চলতে পারি, আমাদের জীবন সুন্দর হবে। সদা সর্বদা আল্লাহর নৈকট্য হাসিল করুন, পাক পবিত্র থাকুন এবং আমাদের পরকাল যে আছে, এটা অবশ্যই বিশ্বাস করতে হবে। পরকালের হাশর নশর, কবর, এগুলো অবশ্যই আপনাকে মানতে হবে এবং এগুলো সঠিকভাবে চলতে হবে। যদি আপনি চলতে পারেন, একজন ইমানদার ব্যক্তি হবেন। আর আমরা সদা সর্বদা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে খাঁটি ইমানদার না বানিয়ে যেন কবরে না সঠিক পথ পরিচালনা করার যেন তৌফিক দান করে এবং আমরা এই বাংলাদেশে যেন ইসলাম কায়েম করতে পারি, প্রতিটি মুসলমানের একটা দাবি। আর এটা হলো আল্লাহর বাণী এবং আল্লাহর সর্বশ্রেষ্ঠ ধর্ম। এক নম্বর কথা বলতে গেলে আমরা বাংলাদেশে 95% মুসলমান। আমাদের সবারই আশা এই বাংলাদেশে যেন ইসলাম প্রতিষ্ঠিত হয়। ইসলাম প্রতিষ্ঠিত হলে সব সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তাই আমরা সদা সর্বদা আল্লাহর নৈকট্য হাসিল করি এবং আমাদের জীবনে যত গুনাহ আছে আল্লাহর কাছে আমরা পানা চাই এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার যেন তৌফিক দান করে। আমার ফেরেশতা আপনার কাছে আসবে এবং আপনার মুখ থেকে আল্লাহর বাণী কালেমা বাহির হবে এবং মৃত্যুর সময় কালেমা নসিব হবে। তাই সদা সর্বদা চেষ্টা করবেন আপনার শরীরকে পবিত্র রাখার জন্য। পবিত্র কিন্তু একটা ইমানের অঙ্গ। পাক পবিত্র মুক্ত রাখবো যেন সদা সর্বদা আমাদের শরীর সুস্থ রাখে এবং যেন আমরা যে কোনো সময় আজান হলে যেন আমরা নামাজ পড়তে পারি। অনেকে বলে, "ভাই, আজান হয়েছে, চলো নামাজ পড়ে আসি।" অনেক লোকে বলে যে, "ভাই, শরীর নাপাক।" কেন ভাই? কেন নাপাক থাকবে? এই শরীরটা তো অনেক মূল্যবান জিনিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার পাক পবিত্র থাকবেন। যে কোনো সময় যদি কেউ আপনাকে দাওয়াত দেয় যে, "চলুন ভাই, আজান চলছে, আমরা নামাজ পড়তে যাই", যাতে কোনো অজুহাত না থাকে। মরণের সময় পরকালে কি জবাব দেবেন আল্লাহর কাছে? আল্লাহ যদি বলে, "তুমি কি নামাজ পড়ছো?" ওই সময় কি বলতে পারবেন যে, "আমার শরীর নাপাক ছিল, ভুলে এগুলো পারা যাবে না"? অবশ্যই আল্লাহর বিধান মেনে আমরা চলবো, যেন আমাদের জীবন সুন্দর হয়। সবাইকে ধন্যবাদ।